পিয়া এবং দিশা তাদের মা কমলা দেবীর সঙ্গে এক মধ্যবিত্ত পরিবারে বাস করে। দুই বোন যখন বড় হয়ে ওঠে তখন কমলা দেবী দিশাকে পড়াশোনা করানোর সঙ্গে সঙ্গে পিয়ার জন্য বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে। পিয়া যেহেতু দেখতে খুবই সুন্দরী হয়, তাই শহরের বড়লোক পরিবার অর্থাৎ ব্যবসাদার রাজের পরিবারের সঙ্গে পিয়ার বিয়ের সম্বন্ধ ঠিক হয়। পিয়া ছোটবেলা থেকেই বরাবরই চাইতো যে তার বড়লোক পরিবারে বিয়ে ঠিক হবে। আর সত্যি যখন ধনী ছেলে রাজের সঙ্গে পিয়ার বিয়ে ঠিক হয় তখন পিয়ার আনন্দের আর কোনো সীমা থাকে না। একবার আমার বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমি আমার এই মধ্যবিত্ত মা আর বোনের সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, কারণ আজ পর্যন্ত এরা আমার কোনো মনের ইচ্ছা পূরণ করতে পারেনি। তাই আমি এখন এখান থেকে যে ছাড়া পেয়ে শ্বশুরবাড়িতে সংসার করব, তারপর এদের সাথে সম্পর্ক রাখার কোনো মানেই হয় না। পিয়া মনে মনে এসব কথা ভাবতে থাকে, আর তখনই তার মা কমলা দেবী সেখানে আসে। দেখ মা, তোরা যখন অনেক ছোট ছিলিস তখন আমি তোদের বাবাকে হারিয়েছি, আর তারপর তোদের দুই মেয়েকে আমি একা মানুষ করেছি। এখন আমি অসুস্থ, তাই তোর বিয়ের পর আমার যদি কিছু হয়ে যায় তুই তোর বোনকে একটু দেখিস কিন্তু, কারণ এই পৃথিবীতে তুই ছাড়া তোর বোনের আর কেউ নেই। এখন আমার বিয়ে হতে পারলো না, তার আগে থেকে বোনের দায়িত্ব আমার ঘাড়ে চাপিয়ে দিলে বলো? আর তোমার যদি কিছু হয়েও যায় তুমি কি করে ভাবলে যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমার বোনের দায়িত্ব নেবে? অসহ্য কথাবার্তা। এই বলে পিয়া সেখান থেকে চলে যায়। বড় মেয়ের এমন মুখের কথা শুনে কমলা দেবীর চোখে জল চলে আসে, আর অন্যদিকে দিশা দরজার কোনায় দাঁড়িয়ে এসব কথা শুনে মন খারাপ করে। দেখতে দেখতে কিছুদিন কাটে আর রাজের সঙ্গে ধুমধাম করে পিয়ার বিয়ে হয়ে যায়। বিয়ের পর পিয়া তার মা এবং বোনের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। একদিন দিশা তার বড় দিদিকে ফোন করে বলে, দিদি কেমন আছিস? কতদিন হলো তোর সঙ্গে আর কথাই হয় না, একটু আমাদের কথা মনে পড়ে না বল? শোন, তোকে আর আমার খবর নিতে হবে না, আর এখন আমার বিয়ে হয়ে গেছে, তাই সংসারে অনেক কাজ থাকে, ছাড় বাদ দে, এখন কি করতে ফোন করেছিস সেটা বল। আমি বলছিলাম যে কিছুদিন হলো আমার কলেজে গরমের ছুটি পড়েছে, তাই আমি ভাবছিলাম তোর শ্বশুর বাড়ি থেকে একটু ঘুরে আসবো, কারণ তোর বিয়ের পর থেকে আমি তোর শ্বশুর বাড়িতে একদিনও যাইনি, যাবো রে তোর কাছে। বোনের এমন কথা শুনে পিয়া ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ সে একেবারেই চায় না দিশা তার শ্বশুরবাড়িতে আসুক। তাই সেই মুহূর্তে পিয়া তার বোনকে মুখ ঝাঁঝানি দিয়ে ওঠে, তোর গরমে ছুটি পড়েছে বলে তুই আমার শ্বশুরবাড়িতে আসতে যাবি কি করতে? অতই যখন ঘোরার ইচ্ছা তখন বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও গিয়ে ঘুরে আয়, একদম ভুলেও আমার শ্বশুরবাড়িতে আসবি না বলে দিলাম। ফ্রি ফান্ডে আমার আর আমার বরের ঘাড়ের উপর বসে খাওয়ার ধান্দা। এই বলে পিয়া তার বোনের মুখের উপর ফোন কেটে দেয়। নিজের বড়লোক দিদির মুখে এমন কথা শুনে এবং এমন অপমানিত হয়ে দিশার চোখে জল চলে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। হঠাৎ করে একদিন কমলা দেবীর শরীর ভীষণ খারাপ করে। সেই সময় দিশা আবার তার দিদিকে ফোন করে।
উফ, আবার আমাকে ফোন করছে, আর এখন ফোন তুললেই বলবে যে আমার বাড়িতে আসবে। আমি এখন দিশার ফোন কিছুতেই ধরবো না, হ্যাঁ এটাই ভালো হবে। এই বলে পিয়া তার বোনের ফোন ধরে না। অন্যদিকে কমলা দেবীর নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মা চলে যাওয়ার পর দিশা একেবারে কান্নায় ভেঙে পড়ে, আর সে বারবার পিয়াকে ফোন করলেও পিয়া কিছুতেই ফোন তুলতে চায় না। অন্যদিকে দিশার মা মারা যাওয়ার পর দিশার কাকা তাকে বাড়ি থেকে বের করে দেয়, কিন্তু এত কিছু পিয়া জানতেই পারে না, কারণ সে তার বোনের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। দিশা বাস স্ট্যান্ডে বসে বসে কাঁদছে। সেই সময় রাজের সঙ্গে তার দেখা হয়।
এ কি দিশা, তুমি এখানে বসে কাঁদছো কেন? তোমার কি কিছু হয়েছে? আর কতদিন তো হয়ে গেল বিয়ের পর থেকে তোমার মা আমাদের সাথে কোনো যোগাযোগ রাখে না কেন বলো তো? তারা মনে হয় ভুলে গেছে যে তাদের বড় মেয়ে আমাদের পরিবারের বউ হয়ে এসেছে।
এই কথা শুনে দিশা নিজেকে ঠিক রাখতে পারে না। সে how how করে কাঁদতে কাঁদতে সব সত্যি কথা বলতে শুরু করে। বিশ্বাস করুন জামাইবাবু, আমি অনেকবার দিদিকে ফোন করার চেষ্টা করেছি, কিন্তু দিদি আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি। শুধু ফোন করলে আমাকে অপমান করে। আর আমার মা এখন এই পৃথিবীতে নেই, সেই খবরটাও আমি দিদিকে জানাতে পারিনি, কারণ আমি যখনই ফোন করি তখনই দিদি ভাবে হয়তো আমি আপনাদের বাড়িতে গিয়ে থাকতে চাইছি, আর ও বড়লোক বলে ওর ঘাড়ে আমি চেপে বসতে চাইছি, তাই ও আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি।
সে কি, কোথায়? পিয়া আমাকে সব ব্যাপারে কিছু বলেনি তো? আর আমার শাশুড়ি মা মারা গেলেন সেই ব্যাপারে আমরা কিছু জানতেও পারলাম না।
সেই সময় রাজের আজ থেকে প্রায় 10 দিন আগের কথা মনে পড়ে। একদিন অফিস থেকে এসে রাজ পিয়ার কাছে তার বাপের বাড়ির কথা জিজ্ঞাসা করে আর ছুটিতে কমলা দেবী এবং দিশার সঙ্গে দেখা করতে যেতে চায়, কিন্তু পিয়া কিছুতেই নিজের বাপের বাড়ির পরিবারের সঙ্গে দেখা করতে চায় না। সে নানান রকম অজুহাত বানাতে শুরু করে। আরে রাজ, এমনিতেই আমার মা আর বোন ছোট একটা ঘরে থাকে, তার উপর যদি আমরা এখন ওখানে ঘুরতে যাই তাহলে ওদের তো খুব সমস্যা হবে বলো। সুতরাং এখন ওখানে যাওয়ার কোনো দরকার নেই। আমার সাথে দিশার কথা হয়েছে, ওরা বেশ ভালোই আছে।
ঠিক আছে, আমরা নয় ওখানে গেলাম না, কিন্তু তুমি তোমার মা বোনকে তো এখানে নিয়ে চলে আসতে পারো। আর ঠিক আছে, তোমার মা যদি নাও আসতে চায় তাহলে তোমার বোন তো কিছুদিনের জন্য আমাদের বাড়ি থেকে ঘুরে যেতে পারে। কেননা বিয়ের সময় ব্যস্ত থাকার জন্য আমার ছোট শালির সাথে ভালো করে তো আলাপও পর্যন্ত হয়নি।
উফ, তোমাকে যে কি আর বলবো, কতবার আমি দিশাকে ফোন করে বলেছি আমার শ্বশুর বাড়ি থেকে একটু ঘুরে যা, তাহলে দেখবি মনটা ভালো হয়ে যাবে, কিন্তু আমার বোন তো এখানে আসতেই চায় না। ওর নাকি দিদি শ্বশুর বাড়িতে এসে থাকতে লজ্জা লাগে, তাই ওকে আমি আমার বাড়িতে আসার কথা বলা ছেড়েই দিয়েছি। রাজ খুবই সরল মনের মানুষ ছিল, তাই সে তার বউয়ের কথা খুব সহজেই বিশ্বাস করে। কিন্তু 10 দিন পর এখন রাজ বুঝতে পারে যে তার বউ একেবারেই মিথ্যাবাদী। সেই সাথে রাজ তার ছোট শালীর চোখের জল সহ্য করতে পারে না, তাই সে মনে মনে সিদ্ধান্ত নেয় সে দিশাকে নিয়ে নিজের বাড়িতে যাবে। দিশাকে তার ধনী দিদি শ্বশুর বাড়িতে যাওয়ার কথা বললে দিশা প্রথমে জামাইবাবুর কথায় রাজি হয় না, কিন্তু রাজ তাকে অনেক জোর করলে দিশা তার সঙ্গে যেতে বাধ্য হয়।
জামাইবাবু, আমার দিদি যদি আমাকে আপনাদের বাড়িতে দেখে তাহলে কিন্তু আমাকে জ্যান্ত একেবারে জল দিয়ে গিলে ফেলবে। আমার ভীষণ ভয় করছে জামাইবাবু, আমি আপনাকে এখনো বলছি, আমি ঠিক ফুটপাতে কোথাও না কোথাও থেকে যাব, আমাকে দয়া করে আপনার সঙ্গে নিয়ে যাবেন না।
আমি তোমার দিদির মতো অতটা অমানুষ হতে পারবো না দিশা। আর তুমি ভুলে যাচ্ছ যে তোমার দিদির বড়লোক শ্বশুর বাড়ি হলো আমার বাড়ি, তাই আমি তোমাকে সেইখানে নিয়ে যাবোই। তারপর দেখি তোমার দিদি কি করে।
এই বলে রাজ যখন দিশাকে নিজের বাড়িতে নিয়ে যায় তখনই পিয়া তার বোনকে দেখা মাত্রই একেবারে সাপ দেখার মতো ভয় পেয়ে যায়। সে কিছুতেই নিজের চোখে বিশ্বাস করতে পারে না যে রাজের সঙ্গে তার বোন শ্বশুর বাড়িতে উঠে এসেছে, আর সে নিজের বোনের উপর রেগে লাল হতে শুরু করে। তুই এখানে কি করছিস রে? আর আমার বরের সঙ্গে তুই এলি কেন? তুই আমাকে তো ফোন করে জানাসনি যে তুই আমার শ্বশুর বাড়িতে আসবি, তাহলে আমি তোকে গিয়ে নিয়ে আসতাম। নিশ্চয়ই তুই কিংবা মা আমার বরকে ফোন করেছিলিস, তাই তো, যাতে তুই বড় গাড়িতে চেপে আমার শ্বশুর বাড়িতে আসতে পারিস। পিয়ার মুখে এসব কথা শুনে রাজ কিছুতেই সহ্য করতে পারে না, তাই সে প্রতিবাদে গর্জে ওঠে।
একেবারে চুপ করো পিয়া, তোমার মিথ্যা কথা আমার সামনে আর ঢাকা থাকবে না। কেননা আমি তোমার বোনের কাছ থেকে সব সত্যি কথা শুনে নিয়েছি। তোমার নিজের বড়লোক শ্বশুরবাড়ির উপর এত অহংকার যে নিজের মা আর বোনের সাথে কোনো সম্পর্কই রাখতে চাওনি। তুমি কি জানো কিছুদিন হলো তোমার মা মারা গেছে?
মা মারা যাওয়ার খবর শুনে পিয়ার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কিন্তু তার চোখে জল আসার বদলে সে একেবারে লজ্জা পেয়ে যায় আর মনে মনে সে প্রচন্ড পরিমাণে সংশয় বোধ করে, কারণ সে ভালো করে বুঝতে পারে যে এখন দিশা তার বড়লোক শ্বশুরবাড়িতে থাকবে। আর পিয়া যেহেতু ভীষণ পরিমাণে সন্দেহপ্রবণ, তাই সে দিশাকে কিছুতেই এখানে থাকতে দেবে না। রাজ যখন পিয়াকে সব সত্যি ঘটনা খুলে বলে তখন প্রিয়া একেবারে চুপ করে থাকে। আজকে একেবারে সুযোগ পেয়ে আমার বরের কাছে নিজের দুঃখের কাহিনী শুনিয়ে দিয়েছে। আর আমি জানি দিশা ইচ্ছা করে আমার ধনী শ্বশুরবাড়িতে থাকবে বলে এরকম নাটক করছে। মাকেও এখনই মরতে হলো। আমার আর ভালো লাগে না, বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে হয়েও আমি আর শান্তি পেলাম না।
পিয়া, তুমি যা অন্যায় করেছো আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আর হ্যাঁ, দিশা কিন্তু আজকে থেকে এখানে থাকবে। তুমি যদি ওর সাথে কোনো রকমের খারাপ ব্যবহার করেছো তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
এই বলে রাজ দিশার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয় আর তাকে গেস্ট রুমে নিয়ে যায়। দিশা যখন নিজের ঘরে যায় তখন পিয়া রাজের আড়ালে বোনের ঘরে চলে আসে আর নিজের বোনকে অকথ্য ভাষায় অপমান করতে শুরু করে। চরিত্রহীন মেয়ে একটা, এত কলেজে পড়াশোনা শিখেছিস যখন, তাহলে টিউশন করে নিজে থাকার ব্যবস্থা করে নিতে পারতিস, তা না করে আমার বরের কাছে নিজের দুঃখের কাহিনী শুনিয়েছিস। আমি ভালো করে জানি রাজ বড়লোক বলে তুই ওকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাস, তাই তুই এখন আমার শ্বশুর বাড়িতে এসে উঠেছিস, তাই তো, আমার সংসার ভাঙার জন্য। দিদি, তুই আমাকে ভুল ভাবছিস। আর আমাদের যে মা মারা গেছে তোর তো দেখছি কোনো অনুশোচনাই নেই, কারণ তোর চোখে জল আসার বদলে তুই আমাকে কথা শোনাচ্ছিস। আর মা কিনা ছোটবেলা থেকে তোকে সব থেকে বেশি ভালোবেসেছে, আর তুই মোটেই জামাইবাবুর সঙ্গে আমাকে সন্দেহ করবি না, কারণ জামাইবাবু আমার দাদার মতো। ছাড় তোর সব ন্যাকা ন্যাকা কান্না। শোন, আমার শ্বশুরবাড়িতে থাকতে হলে না শুধু খেলে আর ঘুমালে হবে না, আমার শ্বশুরবাড়ির সব কাজ আমি তোকে দিয়েই করাবো। আমি তোকে একদম সহ্য করতে পারছি না কিন্তু।
এই বলে পিয়া সেখান থেকে চলে যায়। পরের দিন থেকে পিয়া নিজের বোনকে দিয়ে রান্না বান্না থেকে শুরু করে বাড়ির যাবতীয় কাজকর্ম করাতে থাকে। এমন দৃশ্য দেখে রাজ এবং তার মা পরমা দেবী খুবই লজ্জা পায়, কারণ তারা ভীষণই ভালো মনের মানুষ ছিল। একদিন পরমা দেবী নিজের ছেলের বউ এবং তার বোনের জন্য খুব সুন্দর দুটো দামি দামি শাড়ি কিনে নিয়ে আসে আর সে দুজনকে ডেকে সেই শাড়ি দুটো উপহার দেয়। সেই সময়, মা, আপনি আমার জন্য শাড়ি কিনে এনেছেন ঠিক আছে, কিন্তু আমার বোনের জন্য শাড়ি কিনে এনেছেন কেন? আমার বোন তো মাত্র কিছুদিনের অতিথি, অতিথিকে শাড়ি কিনে মাথায় তোলার কোনো দরকার নেই। আর আমার বোন এত দামি শাড়ি পরতে অভ্যস্ত নয়। শোনো বৌমা, তোমার বোন আমার মেয়ের মতোই, আর আমার যদি মেয়ে থাকতো তাহলে তখন আমি বৌমার সঙ্গে সঙ্গে মেয়ের জন্য শাড়ি কিনে আনতাম। সেই কারণেই আমি দিশাকে শাড়ি দিয়েছি। আর ও যতক্ষণ পর্যন্ত না ভালো একটা চাকরি পাচ্ছে ততক্ষণ ও এখানেই থাকবে, তাই বেকার বেকার ওকে অতিথি বলে ডেকো না। এই বলে পরমা দেবী দিশার হাতে সেই দামি শাড়িটা ধরিয়ে দেয়। কেন কাকিমা, এসবের কি দরকার ছিল? আমার কাছে যা জামা কাপড় আছে সেসব দিয়েই তো আমি কোনো মতে দিন কাটিয়ে দিচ্ছি। বেকার বেকার আপনি দিদির সঙ্গে ঝামেলা করলেন আমাকে শুধুমাত্র একটা শাড়ি দেওয়ার জন্য। বড়রা যখন কোনো উপহার দেয় তখন কিন্তু না বলতে নেই, সে উপহার খুশি মনে নিয়ে নিতে হয়। তুমি চুপচাপ এই শাড়িটা নাও, আর কিছুদিন পরে তোমার দিদি আর জামাইবাবুর বিয়ের 1 বছর পূর্ণ হবে, তাই আমি বাড়িতে একটা অনুষ্ঠান করেছি, সেই দিন কিন্তু তুমি এই শাড়িটা পরবে, কেমন? দিশা যখন শাড়িটা নেয় তখন পিয়া কিছুতেই সেটা সহ্য করতে পারে না। এভাবেই কিছুদিন কাটে। পিয়া এখনো পর্যন্ত তার ধনী শ্বশুরবাড়িতে থাকার জন্য দিশাকে সবসময় খারাপ খারাপ কথা শোনায়। অন্যদিকে সকলে মিলে রাজ এবং পিয়ার 1 বছরের বিবাহবার্ষিকী উদযাপন করার জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়ে। বিবাহ বার্ষিকীর দিন পিয়া খুব সুন্দর করে সাজগোজ করে এবং তার শাশুড়ি মায়ের দেওয়া শাড়িটা পরে নেয়। অন্যদিকে দিশা ও পরমা দেবীর উপহার দেওয়া শাড়িটা পরে, কিন্তু দিশাকে সেই শাড়ি পরে পিয়ার থেকেও অনেক ভালো মানায়, তাই সকলেই দিশার প্রশংসা করতে থাকে, আর যেটা পিয়া একেবারেই সহ্য করতে পারে না। বোন, তোকে আর সবার সামনে শাড়ি পরে ঘুরে বেড়াতে হবে না, সবাই বুঝতে পেরেছে তোকে আমার থেকেও বেশি ভালো লাগছে, তাই তুই আমার পাশে চুপ করে দাঁড়িয়ে থাক, আর যে যা গিফট দেবে সেগুলো কালেকশন করে রেখে দিবি, আর যখনই সোনার জিনিস দেবে তখন আমার হাতে দিয়ে দিবি, কারণ তোর উপর ভরসা নেই, তুই যদি সোনার জিনিস ঝেড়ে দিস। ঠিক আছে দিদি, আমি তোকে দিয়ে দেব। দিশা তার দিদির পাশে দাঁড়িয়ে উপহার সংগ্রহ করছে। সেই সময় সেই বিবাহবার্ষিকীর পার্টিতে রাজের বিজনেস পার্টনার সোহম এসে উপস্থিত হয়, আর দিশাকে দেখা মাত্রই সোহমের খুবই পছন্দ হয়।
রাজ, তোর বউয়ের পাশে দাঁড়িয়ে ওই মেয়েটা কে রে? কি সুন্দর দেখতে। অনেকদিন ধরে বিয়ে করবো বলে মেয়ে খুঁজছিলাম, কিন্তু মন মতো কাউকে পাচ্ছিলাম না, তাই ওই মেয়েটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে। ভাই, বিয়ের কথা বল না। আরে ওই মেয়েটা আমার শালি রে, আমার বউয়ের ছোট বোন। কিন্তু মেয়েটার কপালে খুব দুঃখ রে, এই বয়সেও মা হারিয়েছে। কিন্তু পিয়া যেহেতু আমার বাড়ির বউ হয়ে এসেছে তাই ও ভালো আছে। কিন্তু এই মেয়েটার তিন কুলে কেউ নেই, তুই ওকে বিয়ে করলে মেয়েটার ভাগ্য খুলে যাবে।
রাজের এমন কথা শুনে সোহমের খুবই কষ্ট হয়। তাই সোহম তখনই ঠিক করে সে বিয়ে করলে একমাত্র দিশাকেই বিয়ে করবে। তাই রাজ এবং পিয়ার বিবাহবার্ষিকীর অনুষ্ঠান শেষ হয়ে গেলে সোহম নিজের মাকে নিয়ে রাজের বাড়িতে আসে আর দিশার সঙ্গে নিজের বিয়ের সম্বন্ধ ঠিক করে। রাজ এবং পরমা দেবী দাঁড়িয়ে থেকে দিশার সঙ্গে সোহমের বিয়ে দিয়ে দেয়। অন্যদিকে পিয়া একেবারে হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কারণ সে ধনী শ্বশুরবাড়ি পেয়েছে বলে তার বোনকে সবসময় খোঁটা শোনাতো। কিন্তু দিশা এখন তার থেকেও অনেক বড়লোক শ্বশুরবাড়ি পায়, তাই দিশাকে আর নিজের দিদির শ্বশুরবাড়িতে থাকতে হয় না। দিশা সোহমের সঙ্গেই সুখে শান্তিতে সংসার করতে শুরু করে। ঝিলিকের শ্বশুরবাড়ি অত্যন্ত পরিমাণে মডার্ন হলেও সে এখনো তার গ্রামের শিক্ষা দীক্ষা অভ্যাস কিছুই পাল্টাতে পারেনি। কখনো কখনো এমনও হয় যে শহুরে মডার্ন জামাকাপড় পরার পরেও ঝিলিক মাথায় ঘোমটা দিয়ে রাখে, আর এই ব্যাপারটা তার শ্বশুরবাড়ির কারোরই একেবারে পছন্দ হয় না।
এরকম কোথাও কেউ দেখেছে যে বিয়ের এক সপ্তাহ পরে শ্বশুর শাশুড়ি ননদ কেউই তাদের বাড়ির নতুন বউকে দেখেনি? সেই সম্বন্ধ দেখতে যাওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত এখনো এই মেয়ে মাথা থেকে ঘোমটা সরালোই না।
ভালো করে দেখেছিস তো দাদা? চোখ মুখ সব ঠিক আছে তো? মানে এমন কিছু নেই তো যেটা ঢাকার জন্য ও ঘোমটা দিয়ে রাখে? কারণ এরকম ব্যাকডেটেড তো এখন আর কেউ হয় না, তাই জিজ্ঞাসা করছি।
ওকে একটু সময় দে, ও তো কয়েকদিন আগেই গ্রাম থেকে এসেছে, আমাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে ওর তো একটু সময় লাগবেই, তাই না?
বোন যেটা জিজ্ঞাসা করলো সেটার উত্তর আগে দে। মুখ চোখ ঠিক আছে তো? খুবই কুৎসিত দেখতে নয় তো? কারণ তুই ছাড়া আমরা কেউ কিন্তু ওকে আজ পর্যন্ত দেখতে পাইনি।
না মা, ও খুব সুন্দরী, সেসব নিয়ে তোমরা একবারই চিন্তা করো না। আমি ওর সাথে আজ আবার কথা বলবো, দেখি যদি বোঝাতে পারি।
হ্যাঁ বাবা, দেখ একটু, তুই তো জানিস তোর আর তোর বাবার অফিস থেকে আমাদের কত জায়গায় কত রকমের পার্টিতে যেতে হয়। সেই সব জায়গায় যদি ও মাথায় ঘোমটা দিয়ে যায় তাহলে আমাদেরই তো অপমান।
এভাবেই তারা নিজেদের মধ্যে কিছুক্ষণ ধরে কথা বলার পর যে যার মতো কাজে চলে যায়। ঝিলিক সকাল থেকে রাত পর্যন্ত ঘরের সমস্ত কাজ করে, রান্না করে, কিন্তু এত কিছুর মধ্যেও সে কখনো ভুল করেও তার মাথা থেকে ঘোমটা সরায় না। একদিন বাড়িতে কেউ ছিল না এমন সময় ঝিলিক কাজ করতে করতে তার মাথা থেকে ঘোমটাটা সরিয়ে দেয়। তখনই হঠাৎ কোথা থেকে নন্দিনী সেখানে চলে আসে। নন্দিনীকে দেখে ঝিলিক আবার সাথে সাথে মাথায় ঘোমটা দিয়ে দেয়। তুমি মাথায় ঘোমটাটা দিলে কেন? এখনো তোমার এত কিসের লজ্জা শুনি? তোমাদের বিয়ে হয়ে প্রায় 2 মাস হতে চললো, আর এখনো আমরা কেউ তোমার মুখ দেখতে পেলাম না। এটা কাউকে বললে কেউ বিশ্বাস করবে? আমার কিছু করার নেই গো নন্দিনী, আমি সারা জীবন আমার মাকে মাথায় ঘোমটা দিয়ে থাকতে দেখেছি, আর আমিও সেটাই শিখেছি। এই অভ্যাস কি এত তাড়াতাড়ি যাবে বলো?
এখন তো এটা তোমারও বাড়ি, নিজের বাড়িতে তোমাকে এভাবে ঘোমটা দিয়ে মুখ ঢাকতে হবে না। শান্তি করে থাকো। তুমি চাইলে আমাদের মতো মডার্ন জামা কাপড়ও পরতে পারো। আমার এখন এত মডার্ন হতে আরো বেশ কিছুদিন সময় লাগবে, ততদিন তোমরা আমাকে একটু আমার মতো করে থাকতে দাও। ঝিলিককে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না দেখে নন্দিনী আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। ঝিলিকের ব্যবহার তাদের মোটেই ভালো লাগে না। এরকম শহরে একটা মডার্ন শ্বশুরবাড়িতে এসেও কেউ কিভাবে এরকম গেঁয়ো ভূতের মতো জীবন কাটাতে পারে, এটা ভেবে শুক্লা দেবী আর নন্দিনী সবচেয়ে বেশি বিরক্ত বোধ করে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। হঠাৎই একদিন অর্ণব বাড়িতে এসে জানায় তাদের অফিস থেকে একটা পার্টির আয়োজন করা হয়েছে, যেখানে অর্ণব সহ তার পুরো পরিবারই নিমন্ত্রিত।
তোর বউকে একটু ভালো করে বোঝা, আজকেও যদি ও এরকম এক মাথা ঘোমটা দিয়ে তোর অফিসের পার্টিতে যায় তাহলে সবাই তো তোকে দেখে হাসবে।
তুমি চিন্তা করো না, আমি ঝিলিকের সাথে কথা বলে নিয়েছি। পার্টিতে পড়ে যাওয়ার জন্য আমি ওকে একটা গাউন এনে দিয়েছি। গাউন পরলে তো তার সাথে আর ঘোমটা পড়তে পারবে না।
অর্ণবের কথা শুনে শুক্লা দেবী আর বাকিরা একটু নিশ্চিন্ত বোধ করে, কিন্তু ঝিলিক তৈরি হয়ে এলে তারা সবাই মাথায় হাত দিয়ে চিন্তা করতে বসে পড়ে। ঝিলিক পার্টি ওয়্যার গাউনের সাথেও তার ঘরে পড়ে থাকা ওড়না দিয়ে ওই গাউনের সঙ্গে ম্যাচিং করে ঘোমটা পরে চলে আসে। তারা অনেকবার করে বারণ করা সত্ত্বেও ঝিলিক কারোর কথা শোনে না। সে সেরকম সেজেই পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারা পার্টিতে যেতেই সেখানে উপস্থিত থাকা অন্যান্য লোকজন অর্ণবের স্ত্রীকে নিয়ে নানান রকমের আলোচনা করতে থাকে।
অর্ণবের স্ত্রী বোধহয় দেখতে খুব সুন্দর, তা না হলে কি এরকম গাউনের সাথে মাথায় ঘোমটা দিয়ে আসবে কেন?
ঘোমটা দিয়ে রেখেছে বলেই ওকে সুন্দর দেখতে হবে তার তো কোনো মানে নেই। কুৎসিত দেখতে বলেও তো মুখ ঢেকে রাখতে পারে।
এই, এটাই তোদের বড্ড দোষ জানিস তো, তোরা মেয়েরা মেয়েদের ভালো শুনতে পারিস না। যদি ওকে কুস্তিতে দেখতে হতো তাহলে তোর মনে হয় অর্ণবের মতো ছেলে ওকে বিয়ে করতো কখনো? আমাদের অফিসের কত কত সুন্দরী মেয়েকে নিজেই তো রিজেক্ট করেছে।
এটা তুই অবশ্য মন্দ বলিসনি। তোর কাছে এই কথা শোনার পর এখন আমারও অর্ণবের স্ত্রীর মুখ দেখার ইচ্ছে কেমন যেন বেড়ে গেল। ওর বিয়েতেও তো ওর বউ সারাক্ষণ মাথায় ঘোমটা দিয়েছিল, তবে আজকে আমি ওর মুখ দেখেই ছাড়বো।
মনে হয় না দেখতে পাবি। ওর বউ ওর পরিবারের লোকজনদের আশপাশ থেকে সরলে তবেই তো। ও যখন এত বড় পার্টিতে এরকম ভাবে ঘোমটা দিয়ে আসতে পেরেছে তখন ওর মুখ থেকে সেটা সরানো অত সহজ হবে না, বুঝেছিস?
দেখতে থাক আমি কি কি করি। আমি যদি ওর বউয়ের মুখ দেখতে পাই তাহলে তুই কিন্তু আমাকে 1000 টাকা দিবি, তা না হলে আমি তোকে দেব, ঠিক আছে?
এই বলে তারা দুজনে নিজেদের মধ্যে অর্ণবের স্ত্রীর মুখ দেখা নিয়ে বাজি ধরে। বাকিরা তখন পার্টিতে মজা করতে ব্যস্ত ছিল। সবাই যে যার মতো কথা বলছে। এমন সময় রেখা ঝিলিকের পাশে গিয়ে ঝিলিকের মাথায় লাগানো ওড়নাটা নিজের হাতের ঘড়ির সঙ্গে আটকে নেয়। সে আস্তে করে ঝিলিকের পাশ থেকে সরে যেতেই ঝিলিকের মাথা থেকে ওড়নাটাও সরে যায়।
এ কি, তুমি এখানে কি করছো? আমার বৌমা কোথায় গেল? ওর জামাটাই বা তুমি পরে আছো কেন? কি চলছে এখানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
পার্টির মধ্যে তুমি কেন সিন ক্রিয়েট করছো মা? এটাই তো তোমার বৌমা, এটাই তো ঝিলিক। সবার সামনে এরকম পাগলামি করো না।
কি, এই মেয়েটা তোর বউ? সিরিয়াসলি? এবার বুঝতে পেরেছি ও কেন এতদিন ধরে মুখ ঢাকা দিয়ে ঘুরে বেড়াতো। ছি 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 ছি, শেষ পর্যন্ত আমরা নিজেরা দাদার জন্য এরকম ডাকাত বউ নিয়ে এলাম।
ডাকাত? কি বলছিস তোরা এসব? প্লিজ এরকম ভাবে আমার অফিস পার্টিতে এসে আমার মান সম্মানটা নষ্ট করিস না।
পার্টিতে উপস্থিত সবাই অবাক হয়ে অর্ণব এবং তার পরিবারের কথোপকথন শুনতে থাকে। এমন অবস্থায় তারা আর কোনো উপায় না পেয়ে সবাই বাড়ি ফিরে আসে। শুক্লাদেবী, নন্দিনী এবং মুকেশ বাবু 2 মাস আগে ঘটে যাওয়া এক অদ্ভুত ঘটনার কথা অর্ণবকে বলতে থাকে। সেদিন শুক্লাদেবী তার মেয়ে নন্দিনী এবং স্বামী মুকেশবাবুর সঙ্গে একটা গ্রামের রাস্তা দিয়ে ফিরছে। এমন সময় তারা অদ্ভুত ধরনের কিছু শব্দ শুনতে পায়। সেদিন দুর্ভাগ্যবশত তাদের গাড়িটা খারাপ হয়ে যায়, তাই পায়ে হেঁটেই তাদের সকলকে তাদের আত্মীয়দের বাড়িতে যেতে হয়। একই রাত্রিবেলা, তার উপর এমন লাইট ছাড়া রাস্তা, এসবের মধ্যে হঠাৎই ঝোপঝাড়ের পেছন থেকে এমন অদ্ভুত শব্দ শুনতে পেয়ে শুক্লাদেবী এবং তার পরিবারের সকলেই ভীষণ ভয় পেয়ে যায়।
এখান থেকে কেন এলে তোমরা? যে আত্মীয়দের বাড়িতে আসছো তাদেরকে তো একবার বলতে পারতে গাড়ি পাঠানোর কথা। এমন রাস্তা দিয়ে যেতেই আমার ভয় করছে, তার উপরে আবার কি সব শব্দ হচ্ছে। দূর বাবা।
এই চুপচাপ চল তো, ভয় পাওয়ার কি আছে? আমরা তো আছি নাকি তোর সাথে? আর আমাদের গাড়ি যে খারাপ হবে সেটা কি আগে থেকে আমরা জানতাম যে আমাদের আত্মীয়দের বলে রাখবো গাড়ি পাঠানোর জন্য?
আমি আজকে কলেজ কামাই করে এখানে এলাম, ভাবলাম খুব মজা হবে। এখন তো মনে হচ্ছে কলেজে চলে গেলেই ভালো হতো, তাহলে অন্তত এভাবে প্রাণের ভয় নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হতো না।
কথা না বলে চুপচাপ এগোতে থাকো। মাঝ রাস্তায় দাঁড়িয়ে এত কথা বললেই আমাদের বিপদ হবে। আর এটা একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করার মতো জায়গাও না।
মুকেশবাবু নিজের কথা শেষ করে তাদের গন্তব্যের দিকে এগোতে যাবে এমন সময় একটি মেয়ে এবং আরো বেশ কয়েকজন তাদের রাস্তা আটক করে। মুকেশবাবু, নন্দিনী আর শুক্লা দেবী তিনজনেই প্রচন্ড ভয় পেয়ে যায়। তোমাদের কাছে কি কি জিনিসপত্র আছে সব বের করো, একদম লেট করা যাবে না, তাড়াতাড়ি বের করো। আমি 3 গুনছি। 1।
আরে অদ্ভুত তো, কে তুমি? তোমাকে আমরা আমাদের জিনিসই বা দেবো কেন? চারটে পাঁচটা লোক নিয়ে এসে কি নিজেকে ডাকাত দলের রানী মনে করছো? সরে যাও এখান থেকে, আমাদেরকে যেতে দাও, আমার খুব পা ব্যথা করছে।
বাবা রে, তোর তো দেখি খুব সাহস, সামনে আমাকে দেখেও এত ফটর ফটর করছিস। তোর জায়গায় অন্য কেউ থাকলে যে এক্ষুনি প্যান্টে হিসু করে দিত। মনে হচ্ছে তোকে একটু ভালো করে শিক্ষা দিতে হবে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, রাগারাগি করো না। আমাদের কাছে যা যা আছে আমরা তোমায় দিয়ে দিচ্ছি, শুধু আমার মেয়ের কোনো ক্ষতি করো না, কেমন? আমরা ওর দাদার সম্বন্ধ দেখতে এই গ্রামে এসেছি, এমন একটা আনন্দের মুহূর্ত ওর কিছু হয়ে যাক সেটা আমরা একেবারেই চাই না।
এই বলে মুকেশবাবু এক এক করে সমস্ত জিনিস ঝিলিকের হাতে তুলে দেয়। নন্দিনীর কাছে থাকা দামি ফোনটাও ঝিলিক নিয়ে নেয়। মুকেশবাবু এবং তার পরিবারকে একেবারে নিঃস্ব করে দিয়ে ঝিলিক সেখান থেকে চলে যায়। নন্দিনী, শুক্লাদেবী আর মুকেশবাবু নিজেদের প্রাণ বাঁচিয়ে ছুটতে ছুটতে তাদের আত্মীয়দের বাড়িতে পৌঁছায়।
সেদিন তাদের সঙ্গে তাদের ছেলে অর্ণব ছিল না। তার বাবা মা মেয়ে পছন্দ করলে তবেই অর্ণব সেই গ্রামে যাবে, এমনটাই কথা ছিল। শুক্লা দেবী এবং তার পরিবার মেয়ে দেখতে এলে তাদের সাথে আরো এক অদ্ভুত ঘটনা ঘটে, কারণ সেই মেয়ে কিছুতেই ঘোমটার আড়াল থেকে বেরোয় না।
আমরা পছন্দ করে গেলে তবে অর্ণব আসবে বলেছে, আর তুমি যদি আমাদের কাউকে তোমার মুখ নাই দেখাও তাহলে আমরা ছেলেকে গিয়ে কিভাবে বলবো আমাদের তোমাকে পছন্দ হয়েছে কিনা?
মুখ দেখালেই তো তোমরা আমাকে থানায় নিয়ে যাবে, আমি ভালো করেই জানি। কি কুক্ষণে যে আজকে এদের থেকে জিনিসগুলো নিলাম উপরওয়ালাই জানে। এই যে হ্যালো, এক্সকিউজ মি, তোমার মুখটা একটু দেখাও। আমরা এখানে মেয়ে দেখতে এসেছি, মেয়ের ঘোমটা নয়। আর তাছাড়াও শহরে গেলে তো তোমাকে আমাদের মতো আধুনিক পোশাকই পরতে হবে, তখন ঘোমটা কিভাবে পরবে শুনি? আমি উপরওয়ালার কাছে মানত করেছি, আমার বিয়ের 1 বছর পর্যন্ত আমি আমার স্বামী ছাড়া আর কাউকে আমার মুখ দেখাতে পারবো না। এতে যদি আমাদের আপনাকে অপছন্দ হয় তাহলে বিশ্বাস করুন আমার কিচ্ছু করার নেই। উপরওয়ালার কাছে মানতের কথা শুনে তারা আর কেউ ঝিলিককে কিছু বলে না। কয়েকদিন পর অর্ণব ঝিলিককে দেখে একেবারেই পছন্দ করে নেয়। কয়েকদিনের মধ্যেই তাদের বিয়েও হয়ে যায়। কিন্তু বিয়ের পরে কিছুতেই তারা কেউ অর্ণবের বউয়ের মুখ দেখতে পায় না। অফিসের এক পার্টিতে গিয়ে তারা সবাই ঝিলিকের মুখ প্রথমবারের মতো দেখতে পায় এবং অর্ণবকে তার বউয়ের ব্যাপারে সমস্ত সত্যি কথা জানিয়ে দেয়।
ওরা আমাকে অন্য কিছু বললেও আমার পক্ষে সেটা সহ্য করে নেওয়া খুব সোজা হতে হয়তো, কিন্তু আমি যাকে বিয়ে করেছি সে যে বিয়ের আগে ডাকাতি করতো, এটা মেনে নেওয়া যায়? তুমিই বলো।
এখন যাই বলবো তোমাদের কিছুই বিশ্বাস হবে না, আর কিছু ভালো লাগবে না। তাই আমার মনে হয় আমার এখান থেকে চলে যাওয়াই ভালো। তুমি আরো অনেক ভালো মেয়ে পেয়ে যাবে সংসার করার মতো। এসব বলে পালিয়ে যাওয়ার চেষ্টা করো না। তুমি আমাদের থেকে কেন জিনিসগুলো লুট করেছিলে? তুমি আমাদের থেকে অনেক জিনিস লুটপাট করেছো, আর আমরা তোমাকে এত সহজে ছেড়ে দেব? পুলিশে দেব না? এটা হয়?
আহ নন্দিনী, এখন এসব বাদ দাও তো। আগে তুমি বলো, তুমি কি বলার কথা বলছিলে যেটা তোমার মনে হলো আমাদের কারোর বিশ্বাস হবে না? সেদিন কেন আমার বাবা মায়ের কাছ থেকে ওইরকম লুটপাট করেছিলে? তুমি বলো, আমি শুনছি।
আমরা ইচ্ছে করে করিনি, বিশ্বাস করো আমাদের কোনো প্ল্যানও ছিল না। আমাদের গ্রামে একদম ভেতরের দিকে একটা অনেক পুরানো অনাথ আশ্রম আছে। টাকার অভাবে সেখানকার বাচ্চাগুলো না খেতে পেয়ে মরে যাচ্ছে। আগে শহর থেকে লোকজন ওদেরকে একটু আধটু করে টাকা দিত, কিন্তু এখন সেটাও বন্ধ হয়ে গেছে। আমার বাবার কাছে অত পয়সা ছিল না যে আমি বাবার কাছ থেকে নিয়ে অনাথ আশ্রমে দান করব। তাই আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম যে সেদিন আমাদের গ্রামে শহর থেকে যারাই আসবে তাদের থেকে আমরা সব জিনিস নিয়ে সেই জিনিস বিক্রি করে সেগুলো অনাথ আশ্রমে দিয়ে দেব। আর সেদিন দুর্ভাগ্যবশত তোমার বাড়ির লোকই গ্রামে গিয়েছিল।
চুরি বা ডাকাতি যত ভালো কাজের জন্যই হোক না কেন, কাজটা তো খারাপই। তুমি যেই কারণে এরকম ভাবে লুট করে থাকো না কেন, কাজটা তুমি একেবারে ঠিক করোনি।
তোমরা চাইলে আমাকে পুলিশে দিতে পারো, কিন্তু আমার বন্ধুদেরকে কিছু করো না, কারণ এই পুরো প্ল্যানটা আমারই ছিল। এখনই থানায় যাবে? চলো তাহলে।
এতদিন অনেক স্বেচ্ছাচারিতা করেছো, এখন আর বেশি পাকামি করতে হবে না। কেউ কোথাও যাবে না। আমি ধরে নিচ্ছি সেদিন আমাদের ওই জিনিসগুলো ওই বাচ্চাগুলোর কয়েকদিনের খাবার জোটানোর জন্য কাজে লেগেছে, তাই আপাতত তোমাকে আমি ক্ষমা করে দিচ্ছি, কিন্তু এরকম ভুল কাজ কখনো আর করবে না।
এরপর থেকে আমাদের পরিবারের তরফ থেকে তোমাদের গ্রামের ওই অনাথ আশ্রমে অনুদান পাঠানো হবে, যাতে তোমার বন্ধুরাও কখনো আর এরকম সিদ্ধান্ত না নেয়। ঝিলিক তার শ্বশুরবাড়ির লোকজনেদের এমন উদার মানসিকতা দেখে নিজের চোখের জল ধরে রাখতে পারে না। সে দুহাত জুড়ে সকলের কাছে ক্ষমা চায়। সবাই পুরানো সমস্ত কিছু ভুলে গিয়ে তাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে আর ঝিলিককে সারাক্ষণ মাথায় ঘোমটা দিয়ে থাকতে হয় না।